সেহরির সময় আপনার ফোন আপনাকে ডেকে দেবে ঠিক এরকমভাবে।
নাজমুল ভাই ঘুম থেকে উঠুন, সেহরি খাওয়ার সময় হয়েছে, এখন সময় রাত 3টা 30 মিনিট, ঘুম থেকে উঠুন।
জাস্ট আপনিও এরকমভাবে করতে পারবেন। কিভাবে করবেন তার আগে বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট করে দিও। এর জন্য আমাদের একটা অ্যাপ্লিকেশন লাগবে। প্রথমে আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন, এটি প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পরে জাস্ট এখানে সার্চ বারে যাবেন। সার্চ বারে যাওয়ার পর এখান থেকে লিখবেন T2S লিখে সার্চ করবেন। T2S লেখা হয়ে গেলে সার্চ করব। জাস্ট লোগোটি দেখে ইনস্টল করে নেবেন। যে T2S অ্যাপটি আছে এটি ইনস্টল হয়ে গেলে ওপেন করব। জাস্ট ওপেন করব। ওপেন করার পর জাস্ট এখন এখানে যেটি লিখে দেবেন সেটি আপনার রিংটোন হয়ে যাবে। জাস্ট আমার লেখা আছে, আমি এখন এটি পেস্ট করে দিব। পেস্ট করে দিব। নাজমুল ভাই ঘুম থেকে উঠুন, সেহরি খাওয়ার সময় হয়েছে, এখন সময় রাত 3টা 30 মিনিট, ঘুম থেকে উঠুন। জাস্ট এই লেখাটি লিখে দিবেন, জাস্ট আপনার রিংটোন হয়ে যাবে। এর জন্য কিছু সেটিং করা লাগবে। সেটিং অপশনে ট্যাপ দিব। জাস্ট নিচে যে ইংলিশ অপশনটা আছে এখান থেকে জাস্ট খালি বাংলা করে দিব। বাংলা করে দেওয়ার পর স্পিক রেট জাস্ট এটির উপর ট্যাপ দিয়ে একটু একটু কমিয়ে দিব। জাস্ট 8 করে দিব, 0.8 করে দিব। আর পিচটা একটু বাড়িয়ে দেব, 1.1 করে দিব। নিচে যেটি আছে এটি বাড়িয়ে দিব। জাস্ট হয়ে গেলে এখান থেকে উপরে যে 3 ডট আছে এই 3 ডটে ক্লিক করব। 3 ডটে ক্লিক করার পর এখন এই রিংটোনটি সেভ করতে হবে। জাস্ট এক্সপোর্টের উপর ক্লিক করব, সেভ হয়ে যাবে আপনার ফোন মেমোরিতে। জাস্ট নিচে যে সেভ অপশনটা আছে এটির উপর ট্যাপ দিব। ট্যাপ দিলেই আপনার ফোন মেমোরিতে সেভ হয়ে যাবে। জাস্ট এখন আমাদের এখানে কাজ শেষ। এখন আপনার ফোনের অ্যালার্ম ক্লকে চলে যাবেন। অ্যালার্ম ক্লকে যাওয়ার পর জাস্ট অ্যালার্ম ক্লকটি ওপেন করবেন। এখান থেকে অ্যালার্ম ক্লকটি জাস্ট যে টাইমটি দিয়ে অ্যালার্ম ক্লকটি তৈরি করা সে টাইমটি এখানে সিলেক্ট করে দেবো, 3টা 30 মিনিট। জাস্ট টাইমটি সিলেক্ট হয়ে গেলে রিংটোনের উপর ক্লিক করব। জাস্ট এখান থেকে নিচে যে অন this device এটির উপর ট্যাপ দেবো। জাস্ট এখান থেকে আপনি যদি খুঁজে না পান সার্চ বারে যাবেন। সার্চ বারে গিয়ে প্রথম নামটি লিখলে আপনার রিংটোনটি চলে আসবে। জাস্ট এটির উপর ট্যাপ দিলে আপনার রিংটোনটি সেট হয়ে যাবে। এখন আপনার সেহরির সময় আপনার ফোনটি কিন্তু এইভাবে আপনার নাম ধরে ডাক দেবে। আশা করি বোঝাইতে পারছি। অন্য কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।